শিশু যদি রেগে যায় ৩টি করণীয় খুবই গুরুত্বপূর্ণ। প্যারেন্টসরা যদি থাকেন অথবা কোনো যদি গার্ডিয়ান থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি আপনাদের সাথে কাউন্সেলিং Psychologist Raju Akon. খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি এই কারণে অনেক সময় আমার কাছে আসেন যে আমার শিশুটা তো কথা শোনে না, অতিরিক্ত পরিমাণে রেগে যায়, পড়াশোনার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে উদাসীনতা, তাহলে আপনি কি করবেন সে বিষয়টি তো আপনাকে জানতে হবে। সো ৩টি করণীয় বিষয় নিয়ে বলবো। প্রথমে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি যে আপনার বাবা মারা যারা আছেন তারা একটু দেখবেন যে আপনার পরিবারের সকল দায়িত্ব করার পর আপনার যে শিশুটি আছে তার উপরে আপনার হয়তো বা একটু রেগে ছিলেন, একটু বিরক্ত বোধ ছিল, সেটি কখনো তাদের উপরে ইম্পোজড করেন কিনা, তো এটা কিন্তু কখনোই করা যাবে না। তো এই জায়গাটাতে আরেকটা জিনিস বলবো যে যখন আপনার শিশু যদি খুব বেশি রেগে যায় সবসময় শান্ত থাকার চেষ্টা করুন, শান্ত থেকে তার পাশে থাকুন। যদি আপনি রেগে যান তাহলে ওই রাগ দেখে কিন্তু সে শিখবে। অনেকে বলে যে ও তো ছোট মানুষ, ওর এত রাগ কেন? আসলে ও কিন্তু রাগটা কিন্তু আশেপাশে পরিবেশ থেকেই শিখে। সো এই জায়গাটাতে আপনার যদি মনে হয় যে আমার শিশুটাকে আমি ভালোভাবে বড় করব, তাহলে শান্তভাবে তার পাশে থাকুন এবং কখনো নিজের রাগটা যেন তার উপরে না পড়ে সেটি খেয়াল রাখবেন। ২ নম্বরে যে বিষয়টি, এটা অনেক সময় প্রবলেম হয়। অনেক সময় আমাদের কাছে আসলে আমরা কিন্তু এটাকে শিখাই প্যারেন্টসদেরকে, যেন প্যারেন্টস তার সন্তানকে বা শিশুকে বলতে পারে। সেটা হলো অনুভূতিগুলোর নাম দেওয়া। আমাদের এই যে মানসিক সমস্যা যেগুলো হয়, এটা কিন্তু ৩টা কম্পোনেন্ট থাকে খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো আমার চিন্তা, একটা হলো অনুভূতি, আর একটা হলো আচরণ। আমি যেই চিন্তা করি সেই অনুযায়ী অনুভূতিটা আমার হয়, সেই অনুযায়ী আচরণ হয়। উদাহরণস্বরূপ আমি মনে হয় পারবো না, আমার দ্বারা হবে না, আমার সন্তানটা ভালো হলো না, তো এই যখন চিন্তা করি তখন কি হয়, আমার একটা অশান্তি লাগে। আমি তখন কি করি, আমি আরও রেগে থাকি, হয়তো বা এটা আউটবাস্ট হয়, কারো গায়ে হাত তুলি, খারাপ কথা শোনাই তার মাধ্যমে। তাহলে কি হবে, আমার এই যে শান্ত থাকা, আমার অস্থিরতা, আমার খুশি, আমার রাগ, আমার বিরক্ত, আমার উদাসীনতা, আমার ভয়, এগুলো সবই হলো আমার অনুভূতি। আপনার শিশুকে প্রত্যেকটা অনুভূতি গ্রাজুয়ালি শেখাতে সাহায্য করেন। এবং ৩ নম্বরে যে বিষয়টি, সেটা হলো পরের আচরণের ব্যাখ্যা দিন। এখন দেখা যায় যে অনেক সময় শিশু কিছু চাচ্ছে কিন্তু আপনি তাকে সেটি দিচ্ছেন না, তাহলে কি হলো, সে কিন্তু প্রচুর রেগে গেল। এখন পরবর্তীতে তাকে বিষয়টি একটু ব্যাখ্যা দিয়ে বুঝাবেন। হ্যাঁ, এই যে ব্যাখ্যা দিচ্ছেন, অনেক সময় অনেক প্যারেন্টসরা বলে যে আমাদের এত ধৈর্য থাকে না, ও ছোট মানুষ এত কেন করবে। আসলে এই সময়টায় যদি তাকে একটু ভালোভাবে শেখাতে পারেন, ঠিক একই জিনিসটা আপনাদের সাথে করবে। পরবর্তী প্রজন্ম যদি তখন সে বাবা মা হবে, তখনও কিন্তু তাদেরকে বোঝাতে পারবে।
এই সময়টাকে অর্থাৎ প্রথম 7 বছর জন্মের এটিকে কিন্তু আমরা সব থেকে বেশি গুরুত্ব দিই, যেটা গবেষণায় বলা হয়। এবং আপনারা জানেন যে এরিক বার্ন, যিনি হলো এই বাচ্চাদের এই জায়গাটাতে বলেছে যে একটা বাচ্চার 7 বছরটা খুবই গুরুত্বপূর্ণ। 7 বছরে তার চারপাশ থেকে যে যে আচরণগুলো সে শেখে, যে চিন্তার পদ্ধতিগুলো শেখে, সেটি তার সারা জীবন থেকে যায়। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনার এমন যদি হয় যে আপনি একটু রেগে গিয়েছিলেন, কারণ সে বাজারে যাওয়ার পর ওই পুতুলটা বা ওই খেলনাটা চেয়েছিল, তখন তাকে বুঝিয়ে বলা যে আমাদের পরিবারটা হলো এরকম, আমরা এইভাবে এইভাবে চলছি, তোমার বাবা এরকম চলে, এরকম বেতন পায়, এটা কিন্তু বলা যায়। এবং তুমি ওকে যদি এটা আমি কিনে দিতাম তাহলে একটু আমাদের কষ্ট হতো, এবং আমরা চাচ্ছিলাম যে এটা তোমাকে পরে কিনে দেবো বা পরের মাসে বা পরবর্তী তুমি আর একটু বড় হলে তখন কিনে দিতে চাচ্ছি। তো এইভাবে ফর্মাল ওয়েতে যদি বলেন তাহলে কিন্তু বাচ্চা নিজের ভিতরে একটা রেসপেক্ট বোধ হয় এবং সে মনে করে যে আমাকে কেয়ার করছে। এই কেয়ার থেকে কিন্তু সে আবার কিন্তু শেখে এবং দেখবেন একটা সময় সে শান্ত থাকবে। সুতরাং বিষয়গুলো এরকমই, বাচ্চাদের যখন কোনো সমস্যা হয় ট্রিটমেন্ট বা বিহেভিয়ারাল থেরাপিটা কিন্তু শেখাতে হয় বাবা মায়ের মাধ্যমে। আবার অনেক সময় বাবা মাদেরকে কাউন্সেলিং করাতে হয়, কেননা বাবা মায়ের ভিতরে দেখা যায় যে প্যারেন্টিংয়ের রোলটি তারা ঠিকমতো করতে পারছে না, বা তাদের ভিতরে যে সাংসারিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে একটা দ্বন্দ্ব কাজ করে। সুতরাং মনে রাখবেন, বাচ্চার যে সমস্যা সেটি যদি আপনারা সমাধান করতে চান, প্যারেন্ট যারা আছেন তাদেরকেও অ্যাক্টিভ থাকতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। বিভিন্ন বিষয়ে যদি এরকম কোনো দেখেন যে আপনারা কন্ট্রোল করতে পারছেন না, তাহলে অবশ্যই কোনো সাইকোলজিস্টের কাছে যাবেন, পরবর্তীতে কী করতে হবে না হবে সে আপনাদেরকে গাইড করবে এবং এই বাচ্চাটির সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অগ্রণী ভূমিকা কিভাবে পালন করা যায় সেটি একটা গাইডলাইন তৈরি করবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।